নির্বাচনের দিন ঘোষণা যত এগিয়ে আসছে ততই বাড়ছে উত্তাপ। এসআইআর নিয়ে দাবি পাল্টা দাবি বাড়ছে। বীরভূমের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করলেন, যতই এসআইআর হোক তৃণমূলের অগ্রগতি কেউ আটকাতে পারবে না। 2021 নির্বাচনের থেকেও ভালো ফল করবে তৃণমূল কংগ্রেস।
250 আসনে তৃণমূলকে জেতাতে হবে, না হলে যে দল 70টা আসন নিয়ে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনেরা কি অবস্থা করবে বাংলার, খালি একবার ভেবে দেখুন। এই ভারতীয় জনতা পার্টিকে এমনভাবে আমাদের জবাব দিতে হবে যে পাপের ঘোড়া পূর্ণ, আগামী দিনে এই বীরভূমের মাটিতে ভারতীয় জনতা পার্টি শূন্য শূন্য শূন্য।
বাকি আসনগুলো বাদ রইল কেন? অভিষেকের এই দাবিকে কটাক্ষ শুভেন্দু অধিকারীর।
এগুলো বলতে দেন। দেখুন, কর্মীদের মনোবল চাঙ্গা করতে, জনগণকে উৎসাহিত করতে এই ধরনের কথা না বললে এখনো কিছু লোকজন যারা আসছেন বেরোচ্ছেন তারা তো আর বেরোবেন না, কারণ ভোট ঘোষণা হয়ে গেলে তো আর বিডিও ওসিআইসিরা লোক আনতে পারবেন না। তখন তো সাইকেল দেওয়ার নামে, পাট্টা দেওয়ার নামে, না গেলে লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেব, ভাতা বন্ধ হবে, এসব বন্ধ হয়ে যাবে।
বীরভূমের সভা থেকে অভিষেক সরব হলেন এসআইআর নিয়ে। এসআইআর খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর অনেককেই শুনানিতে ডাকছে নির্বাচন কমিশন। নোবেলজয়ী বিজ্ঞানী অমর্ত্য সেন, ভারতের জাতীয় দলের খেলোয়াড় মোহাম্মদ শামি, অভিনেতা দেবকেও ডেকে পাঠানো হয়েছে। অভিষেক তাই নিয়েও সরব হন, কটাক্ষ করেন কমিশনকে।
হায় রে পোড়া কপাল, অমর্ত্য সেনকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে। অমর্ত্য সেন ভারতবর্ষের জন্য নোবেল পুরস্কার জিতে এনেছে, দেশের নাম যে বিশ্বসভায় বিশ্ববন্দিত করেছে, যাকে দেখে, যার মাধ্যমে দেশকে লোক চেনে জানে, যার হাত ধরে দেশ সমৃদ্ধ হয়েছে, সেই অমর্ত্য সেনকে এসআইআর এর নোটিশ পাঠিয়েছে।
ভুল থাকলেই ডেকে পাঠাচ্ছে কমিশন, এক্ষেত্রেও হয়তো তাই হয়েছে, যুক্তি শুভেন্দুর। 85 ঊর্ধ্বের কাউকে শুনানিতে হাজির হতে হবে না, বাড়িতেই যাবে কমিশনের প্রতিনিধিরা।
আমি বলতে পারবো না, টক টু সিও অফিস। নিশ্চয়ই নামের বানান ভুল আছে, নয় স্পেলিং মিস্টেক আছে, কিছু তো একটা কারণ আছে, এমনি তো ডাকেনি। সহযোগিতা করা উচিত। 85 বছরের উপর যারা সিটিজেনশিপ তাদের ছাড় দিয়েছে, তার মধ্যেও যারা বলছেন, যেমন মাননীয় প্রাক্তন মন্ত্রী কান্তি গাঙ্গুলি বাড়িতে হিয়ারিং করলেন, ডেকে পাঠান, আসার দরকার।
মঙ্গলবার গঙ্গাসাগর থেকে ফিরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এ ব্যবহৃত অ্যাপ নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী।
ভুল ভাল করছে ইলেকশন কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে এবং যেসব অ্যাপ করেছেন বিজেপির IT সেলকে দিয়ে, সেগুলো ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক। এভাবে চলতে পারে না। আপনাদের বলবো, আপনারাই ক্রস চেক করুন এবং আপনারা মানুষের পাশে দাঁড়ান। আমার পাশে দাঁড়ানোর দরকার নেই।
সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে যাবে তৃণমূল। 24 ঘন্টার মধ্যেই সুপ্রিম কোর্টে মামলা দায়ের হলো। হোয়াটসঅ্যাপে নির্দেশ জারি করছে কমিশন, অভিযোগ তৃণমূলের। তবে শুনানি নিয়ে কিছুই জানায়নি শীর্ষ আদালত। News time.